চলুন জেনে আসি একটি চমকপ্রদ বিষয় সম্পর্কে। আপনার শিশুকে কিভাবে পড়াশোনায় আগ্রহী করবেন সেই সম্পর্কে জেনে নিন সহজ কিছু কৌশল। শিশুদের পড়াশোনায় আগ্রহী করতে কার্যকরী কিছু কৌশল অবলম্বন করা যেতেই পারে। শিশুরা সাধারণত যেটি উপভোগ করে সেটি করতে আগ্রহী হয়। পড়াশোনাকে আকর্ষণীয় করতে খেলাধুলা, গল্প বা ভিজুয়াল উপস্থাপনাকে কাজে লাগানো যেতেই পারে। রঙিন বই, ছবি, ভিডিও বা শিক্ষামূলক গেম ব্যবহার করুন। শেখার সময় তাদের প্রশংসা বা পুরস্কৃত করুন। পড়াশোনার সময় পর্যাপ্ত বিরতি রাখুন। সময়ের ব্যবস্থাপনার ক্ষেত্রে শিশুকে স্বাধীনতা দিন। শিশুরা যে বিষয়ে আগ্রহী সেটি শেখার ক্ষেত্রে মনোযোগী হয়। তাদের পছন্দ ও আগ্রহ বুঝতে চেষ্টা করুন। তাদের প্রিয় বিষয় নিয়ে আলোচনা করতে উৎসাহিত করুন। শিশুদের প্রশংসা করলে তারা আরও আগ্রহী হয়। ছোট ছোট অর্জনেও প্রশংসা করুন। তাদের ভুলগুলোকে শুধরে দেওয়ার সময় ইতিবাচকভাবে উপদেশ দিন। শেখার সময় ভুল করা যে স্বাভাবিক সেটি বুঝিয়ে বলুন। শিক্ষার জন্য একটি সুশৃঙ্খল ও মনোরম পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট একটি স্থান পড়াশোনার জন্য নির্ধারণ করুন। সেখানে পর্যাপ্ত আলো এবং নীরব পরিবেশ নিশ্চিত করুন। শিশুর প্রয়োজনীয় সরঞ্জাম যেমন কলম, খাতা, বই সহজলভ্য রাখুন। সর্বদাই মনে রাখতে হবে, শিশুদের পড়াশোনায় আগ্রহী করতে ধৈর্য এবং সৃজনশীলতা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।